বর্তমান যুগে মোমো একটা পছন্দের খাবারে পরিণত হয়েছে, কারণ ছোট থেকে বড় সকলেই মোমো খেতে পছন্দ করে। তাই তো আমি আজকে চলে আসলাম বাহারি এই মোমোর একটা রেসিপি নিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Bristi Cooking House-এর আজকের এই পর্বে আপনাদের সকলকে স্বাগতম আমার এই রেসিপিটি দেখার জন্য। তাহলে চলুন কথা বেশি না বলে আমরা মূল রেসিপিতে চলে যাই। মোমো তৈরি করার আগে আমাদের মোমোর ভেতরের পুরটা রেডি করতে হবে। সে কারণে এখানে আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব গাজর কুচি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি দিয়ে দিয়েছি। গাজর কুচি দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি মিহি করা পেঁয়াজ কুচি। এবার 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং হাফ টেবিল চামচ পরিমাণ আদা কুচি। আপনারা চাইলে আদা বাটাটাও ব্যবহার করতে পারেন, তবে কুচিটা দিলে খেতে ভালো লাগে। এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন সবজি এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়া সস। এবার দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে সয়াবিন তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে গরম তেলটা এর উপরে ঢেলে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমাদের সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিলেই আমাদের মোমোর ভেতরের পুরটা রেডি হয়ে যাবে। আমাদের চিকেনের পুরটা একদম রেডি। এখন এটা একটা সাইডে রেখে দেব এবং মোমো তৈরি করার জন্য মোমোর ডোটা তৈরি করে নেব। মোমোর ডো তৈরি করার জন্য এখানে আমি আজকে 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেক সফট থাকবে এবং বেলতে অনেক সুবিধা হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব 1 টেবিল চামচের মতো তেল। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করেছি। এখন এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে ডোটা তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি বানানোর জন্য ডো তৈরি করি ঠিক সেইভাবেই এই ডোটাও তৈরি করে নিতে হবে।
আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের এই ভিডিও সম্পর্কে যদি কমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যখন গরম পানিটা মেশানো হয়ে যাবে তখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে আমি ময়ান দিয়ে নেব। যখন ভালোভাবে এটা ময়ান করা হয়ে যাবে তখন এখানে আমি একটু কালার মেশাবো। আমার আজকে কালার দিয়ে তৈরি করতে ইচ্ছা করলো, সে কারণে আমি কালারটা ব্যবহার করেছি। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে কালারটা নাও ব্যবহার করতে পারেন, এমনিতেই তৈরি করতে পারবেন। কালারটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এটা দিয়ে মোমো তৈরি করে নেব। আমাদের ডোটা একদম রেডি, খুব সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমরা এটা দিয়ে মোমো তৈরি করে নেব। মোমো তৈরি করার জন্য প্রথমে অল্প পরিমাণে আমি ডো থেকে নেব, তারপরে একটা বড় রুটি তৈরি করে নেব। এভাবে করে বড় করে রুটি তৈরি করে মোমোটা তৈরি করলে অনেক সুবিধা হয়, অনেক অল্প সময়ে অনেকগুলো তৈরি করা যায়। আর যদি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট রুটি তৈরি করে বানাই তাহলে অনেক বেশি সময় লাগে। তাই আমি একটা বড় রুটি তৈরি করে তারপরে একটা মুখার সাহায্যে এটা কেটে নেব। আমাদের বড় সাইজের রুটি তৈরি করা নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা জারের মুখা নিয়ে নিয়েছি। এই মুখা দিয়ে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। এভাবে করে ছোট ছোট করে রুটি কেটে নিলে একসাথে অনেকগুলো মোমো তৈরি করা যায়। তাই আমি এইভাবে তৈরি করেছি। তবে আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবেই তৈরি করতে পারবেন। এখন আমি মোমোর পুরটা ভরে মোমোর শেপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন তাহলে আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি চিকেনের পুরটা এখানে দিয়ে দিলাম। অল্প পরিমাণে দিয়ে দিতে হবে, এতে করে ভাঁজ করতে সুবিধা হবে। খুব বেশি দিলে এটা ভাঁজ করা যাবে না। এবার এক সাইড থেকে নিয়ে অল্প অল্প করে কুচির মতো দিয়ে দিতে হবে। ভিডিওটা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি এটা কিভাবে করছি। আমি আজকে একটা ডিজাইনেরই মোমো তৈরি করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করে নেবেন। এভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নেব। দেখুন দেখতে ঠিক এরকম হয়েছে। আমি কিছু মোমো এভাবে ট্রের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যখন এটা শক্ত হয়ে যাবে তখন আমি একটা বক্সের মধ্যে রেখে দেব। এভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, যখন খেতে ইচ্ছা হবে তখনই খেতে পারবেন। আর আমি এখন কিছু আপনাদের স্টিম করে দেখাবো। আমি প্রথমে একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে কতগুলো মোমো এভাবে ছড়িয়ে বসিয়ে দিচ্ছি। মোমোগুলো দেয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে তেল। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে পানি। এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিবেন যেন মোমোটা হালকা একটু ডুবে থাকে, কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। তারপর এটা ঢাকনা দিয়ে মিডিয়াম লো আঁচে এটা রান্না করতে হবে। আপনারা স্টিম করেও খেতে পারেন, আবার আমার মতো এভাবে করেও খেতে পারেন। এভাবে করলে এর নিচটা একটু মচমচে হয়, সে কারণে আমি এভাবে এটা তৈরি করেছি। আর স্টিম করলে পোড়াটাই আপনার সিদ্ধর মতো হবে।
এখন আমি এগুলো উঠিয়ে নিব। আমার এগুলো একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। সবগুলো উঠিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন আমাদের মোমোগুলো দেখতে কতটা ভালো লাগছে। আশা করি আমার আজকের এই মজাদার মোমোর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্ত, পরবর্তী আবারও কোনো সহজ ও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।